সবাইকে দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকে আমি আমার নতুন একটি টপিকের ভিডিও শুরু করছি। প্রথমেই বলি, আমরা প্রত্যেকেই যারা ইউটিউবে কাজ করি তারা আমরা প্রত্যেকেই জানি যে ইউটিউবে কাজ করতে হলে বা ইউটিউবে একটা চ্যানেলকে গ্রো করতে গেলে সবার আগে আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে এক বছর এক বছরের মধ্যে চার হাজার ওয়াচ টাইম এবং হাজার সাবস্ক্রাইবার। কিন্তু বর্তমানে কিন্তু এরকম ইউটিউবে কোনো ক্রাইটেরিয়া নেই যে অনেকেই অনেক ইউটিউবার ভাবেন যে আমার তো এক বছর কমপ্লিট হয়ে গেল এবং এক বছরের ভিতরে আমার চার হাজার ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি কিংবা আমার হাজার সাবস্ক্রাইবারও হয়নি, এবং কি করেন অনেকেই তারা কিন্তু চ্যানেলটা বন্ধ করে দেন বা চ্যানেলটায় কাজ করাটা ছেড়ে দেন বা ইচ্ছাটা চলে যায় তাদের। আমি বলছি এরকম ইউটিউবে কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনাকে আপনার চ্যানেলটাকে এক এক বছরের ভিতরেই করতে হবে। হ্যাঁ, সেটা দেখায়, কিন্তু আপনার চ্যানেলটা যদি দু বছর কি দেড় বছর কি তিন বছরও লাগে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে কিংবা হাজার সাবস্ক্রাইবার আনতে, তারপরেও কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়। সুতরাং কোনোভাবেই চ্যানেল চ্যানেলে কাজ করছেন এবং আশাহত হয়ে হুট করে চ্যানেলে কাজ করা বন্ধ করবেন না। ইউটিউব কখন আপনার চ্যানেলটাকে তুলে ধরবে সবার সামনে আপনি নিজেও বুঝতে পারবেন না, তাই হট করে এরকম কোনো সিদ্ধান্তে আসবেন। আজকে সবার প্রথমে আমি বলবো যে এই যে একটা টাইম দেয়া হয়, যে টাইমের ভিতরে চার হাজার ওয়াচ টাইম এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং হাজার সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়াটা আমাদেরকে ইউটিউব দিয়ে থাকে, সেটা অনেকেরই কেন পূরণ হয় না। দেখুন, অনেক নতুন সাবস্ক্রাইব সরি অনেক নতুন ইউটিউবার আছেন যারা নতুন একটা চ্যানেল যখনই তৈরি করেন তখনই প্রথম প্রথম দিকে যে ভিডিও বা শর্টসগুলো আপলোড করতে থাকেন সেগুলোতে ভিউজ আসতে চায় না। হ্যাঁ, সেখানে ভিউজটা কম আসাতে তারা অনেকেই কী করে নিজের ফোন থেকে ভিডিওগুলো ভিডিওগুলো দেখে, কিন্তু এতে ইউটিউবে যে অ্যালগরিদম আছে সে কিন্তু অবশ্যই বুঝতে পেরে যায় যে যে ফোন থেকে ভিডিও আপলোড হচ্ছে সেই ফোনের ডাটা বা সেই ফোনের নেট ইউজ করছে, ইউজ করেই ভিডিও দেখা হচ্ছে। এতে কিন্তু আপনার ভিডিওর ভিউজ ডাউন হয়ে যায়। মানে ইউটিউবের অ্যালগরিদম অন্য কোথাও মানে নতুন পাবলিকের কাছে আপনার ভিডিওর ইমপ্রেশন সেন্ড করে না। তাই প্রথম প্রথম ভিডিওতে ভিউজ কম আসলেও নিজের ফোন থেকে, মানে যে ফোন থেকে আপনি ভিডিও আপলোড করছেন সেই ফোন থেকে কখনোই আপনার নিজের ভিডিও চালিয়ে আপনি দেখবেন না। এতে কিন্তু প্রথম প্রথম ভিউজ কম আসলেও পরবর্তীতে কিন্তু ভিউজ আসতে থাকে। কিন্তু আপনি যদি নিজের ফোন থেকে এইভাবে কন্টিনিউ ভিডিও দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার ফোন আপনার ভিডিওর ইমপ্রেশন অন্য মানুষের কাছে ইউটিউব কখনোই পাঠাবে না। সেক্ষেত্রে প্রথম প্রথম দিকে আপনি ভিউজ দু একটা বাড়িয়ে নিলেও পরে কিন্তু আর কোনো ভিউজ বাড়তে চাইবে না। এরপরে কিছু কিছু মানুষ, কিছু কিছু ইউটিউবার অবশ্যই জানে যে আমাদের নিজেদের ফোন থেকে আমাদের ভিডিও দেখা অবশ্যই উচিত নয়। সেক্ষেত্রে তারা কি করে, অন্য বাড়ির অন্য কারোর ফোন নিয়ে নেয়, হটস্পট অন করে এবং হটস্পট অন করে সে কী করে, সেই ফোন থেকে তার ভিডিওটা চালায়। এইভাবে হটস্পট অন করে নিজের ভিডিও, মানে আপনি যে ফোন থেকে আপনার ভিডিওটি আপলোড করলেন সেই ফোনের নেট বা ডাটা ইউজ করে অন্য ফোনে গিয়ে আপনি কিন্তু মানে এইভাবে হটস্পট অন করে আপনি কিন্তু অন্য ফোনে গিয়ে আপনার ভিডিও চালাবেন না। কারণ ইউটিউবের অ্যালগরিদম এটাতেও বুঝতে পেরে যায় যে সেম ডাটা বা সেম নেট ইউজ করে ভিডিওটা চালানো হচ্ছে বারবার, এতে কিন্তু আপনার চ্যানেলের গ্রোথ ডাউন হয়ে যায়। প্রথম প্রথম দিকে আপনি নিজেই নিজের ভিডিও দেখবেন এবং ভাববেন হয়তো দু চারটে ভিউজ আসবে, তারপরে কিন্তু একদমই আর ভিউজ আসবে না। প্রথম প্রথম দিকে ইউটিউব এটা এক দুবার চারবার ক্ষমা করে দিলেও কন্টিনিউ যখন আপনি এইভাবে ভিডিওগুলো চালিয়ে দেখতে থাকবেন তখন কিন্তু আপনি ইউটিউব আপনার চ্যানেলটিকে আর গ্রো করাবে না এবং চ্যানেলটিকে পুরোপুরিভাবে ডেড করে দেবে কিংবা পুরো বসিয়ে দেবে। বর্তমানে অনেক নতুন ইউটিউবার আছেন যারা আজকেই চ্যানেল বানাচ্ছেন এবং ভাবছেন এক মাসের ভিতরে চ্যানেলটাকে যেভাবে হোক মনিটাইজ করে ছাড়বো। এরকম মানে তারা কি করছে, এই এক মাস বা দেড় মাস বা দু মাসের ভেতরে চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলার চক্করে দেখা যাচ্ছে পয়সা দিয়ে তারা সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দুটোই কিনছে। কিন্তু বিশ্বাস করুন, এইভাবে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম কিনে যারা মনিটাইজ করছেন বা করতে চাচ্ছেন তারা একটু সাবধান হয়ে যান। কারণ কি, ইউটিউবের অ্যালগরিদম যদি একবার বুঝতে পেরে যায় যে আপনি যে সাবস্ক্রাইব আপনার বর্তমান চ্যানেলে যে সাবস্ক্রাইবার বা যে ওয়াচ টাইম আপনি পূরণ করে রেখেছেন সেটা আপনার পয়সা দিয়ে কেনা, তাহলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটিকে ডিলিট করে দেবে, জাস্ট ডিলিট করে দেবে। সুতরাং এই ধরনের কোনো কাজে যাবেন না, একটু ধৈর্য মানে হচ্ছে একটু পেশেন্স নিয়ে কাজ করুন। এখানে সবাই গ্রো করছে, আপনার চ্যানেলও গ্রো করবে। কোনো একটা জায়গায় কাজ শুরু করলে সেটাকে একটু ধৈর্য ধরে করুন, একটা টাইম পরে আপনিও খুব সুন্দর ভিউজ আনতে পারবেন আপনার চ্যানেলে। হ্যাঁ, পরের টপিকটা হলো কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকতা। আপনি যদি সময়ের অভাবে প্রতিদিন ভিডিও আপলোড না করেন, সবার যেভাবে আপনি শর্টস আপলোড করছেন দিনে তিনটে করলে তিনটে, চারটে করলে চারটে, সেরকম যদি দুদিন পরে পরে করেন সেটা দুদিন পরে পরেই করবেন। যদি প্রতিদিন চারটে করে করেন প্রতিদিন চারটে করেই শর্টস আপলোড করবেন। আর যদি লং ভিডিও হয় সেক্ষেত্রে আপনি যদি প্রতিদিন লং ভিডিও দিচ্ছেন তাহলে প্রতিদিনই দেন, যদি দুদিন বাদে বাদে দিচ্ছেন দুদিন বাদে বাদেই দেন, যদি সাত দিন পরে একটা দেন সেটাই দেন। আমি বলতে চাচ্ছি আপনি যেভাবে আপলোড করছেন প্রতিদিন সেইভাবেই প্রতিদিন আপলোড করুন, তাহলে ইউটিউবের অ্যালগরিদম জানবে যে আপনি এই টাইমে আপনার ভিডিওটি আপলোড করেন এবং তার সেটা একটা ডিউটি থাকবে যে এই টাইমে এই ভিডিওটা আপলোড হয় এবং সেই ভিডিওটাকে মানুষের কাছে পাঠাতে হবে বা তার ইমপ্রেশন পাবলিকের কাছে আমাকে সেন্ড করতে হবে।
ঠিক আছে? কিন্তু কখনোই কখনোই এটাকে এলোমেলোভাবে আপলোড করলে হবে না। মানে আজকে একটা দিচ্ছেন, পরে আবার দুদিন পরে আবার একটা দিলেন, তিন দিন পরে আবার একটা দিলেন, আবার পরপর চার দিন দিচ্ছেন ভিডিও, এরকমভাবে ভিডিও আপলোড করবেন না, এতে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি হয়। পরের টপিকটা হচ্ছে, তাহলে এইভাবে আর অনেকেই আরেকটা কাজ করেন, একটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি শেয়ার করেন, বন্ধু বান্ধব ভাই বোন সবার কাছে শেয়ার করে দিচ্ছেন। শেয়ার করে আপনি যে ভিউজটা আনছেন সেটাও কিন্তু ইউটিউব বুঝতে পেরে যায় যে আপনি আপনার চ্যানেলে যে ভিউজটা আসছে সেটা শেয়ার করে আসছে। এমনকি অনেকে হোয়াটসঅ্যাপেও সেন্ড করছে এবং সেখানেও দেখা যাচ্ছে ওখান থেকেও ভিউজ তুলছে। এখানে কিন্তু ইউটিউব ভালো মতোই বুঝতে পারে যে আপনি কিভাবে আপনার চ্যানেলের ভিউজটা তুলছেন। আপনি যদি এইভাবে ভিউজটা তুলতে থাকেন, মানে আপনার ভিউজ তো আসবে, বাট আপনার ভিডিও কিন্তু কখনো ভাইরাল করবে না ইউটিউব। আমি বলতে চাচ্ছি শেয়ারটা বন্ধ করাই ভালো। তাতে কি হয়, ইউটিউব নিজে থেকে যারা এই ধরনের ভিডিও পছন্দ করে বা আপনি যে টপিকে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওগুলো যারা দেখে, যারা শোনে বা পছন্দ করে, তাদেরকে ইউটিউব নিজে থেকে সেন্ড করবে। আপনি যদি এইভাবে শেয়ার করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল করবে না ইউটিউব। আমি এটাই আপনাকে বোঝাতে চাচ্ছি। তাহলে এবার আপনি ভিডিও, আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে, কিভাবে আপনার ভিডিওতে ভিউজ বাড়বে, এখন সত্যিই তো ভিডিও তাহলে ভাইরাল করব কিভাবে? প্রথম প্রথম দিকে ভিউজ কম আসছে, এটা আমাদেরও সবারই হয়। বলে দিচ্ছি, সবার আগে যেটা করবেন, আপনি একটা ফোন নেবেন, সেই ফোনের ভিতরে আপনি আপনার চ্যানেলটা সার্চ করবেন। চ্যানেলটা সার্চ করে তবে আপনি যে ভিডিওটা দেখতে চাচ্ছেন আপনার, সেই ভিডিওটা ওপেন করবেন। ওপেন করে টানা টানা অনেকবার ওই ভিডিওটা চালিয়ে রাখুন। আপনি শুনুন বা না শুনুন, ভলিউম অল্প করে রাখলেও রাখুন, কিন্তু টানা অনেকবার ভিডিওটা চালিয়ে রাখুন। লাইক করুন, দু চারটে কমেন্টসও করুন। এতে ইউটিউব মনে করবে এই ভিডিওটা বর্তমানে কিছু একটা ভালো ভালো ভিডিওটার কোয়ালিটি ভালো, বা ভিডিওতে যেটা বানানো হয়েছে সেটা হয়তো কোনো ভালো একটা টপিকে রয়েছে। তখন ইউটিউব ভাববে এই ভিডিওটা যেহেতু সার্চ করে দেখা হচ্ছে, এই ভিডিওটা নিশ্চয়ই কোনো ভালো টপিকের ওপরে বানানো, তখন ইউটিউব এই ভিডিওটাকে আপনার আরও মানুষের কাছে ইয়ে করবে, সেন্ড করবে। তাহলে এটা হলো একটা প্রসেস যেভাবে আপনি আপনার ভিডিওর আস্তে আস্তে ভিউজটা তুলতে পারবেন। পরেরটা হচ্ছে কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকভাবে আপনি আপনার ভিডিও আপলোড করবেন, গ্যাপ দেওয়ার চেষ্টা মানে গ্যাপ দেওয়ার চেষ্টাটা করবেন না। এবার সবার তো সমস্যা থাকতেই পারে, সেটা তো আলাদা কথা। আরেকটা হচ্ছে টাইম, আপনি প্রতিদিন চেষ্টা করবেন, হয়তো আপনি পাঁচটার সময় যদি ভিডিও আপলোড করেন, চেষ্টা করবেন পাঁচটা থেকে ছটার ভিতরে অথবা চারটে থেকে পাঁচটার ভিতরে আপনার ভিডিও আপলোড করার। মানে আপনি যদি বিকেলের দিকে একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করেন, চেষ্টা করবেন তার এক ঘন্টা ওপর নিচ এই টাইমের ভেতরেই ভিডিওটা আপলোড করার, তাহলে সেটা আপনার চ্যানেলের গ্রোথের জন্য ভালো হবে। এইবার আপনি নির্দিষ্ট টাইম টাইম ইয়ে করে যখন আপনি ভিডিওটি আপলোড করলেন, তখন এই ভিডিওর অটোমেটিক গ্রোথ রেটটা ভালো যাবে। চ্যানেল কিংবা ভিডিও বুস্ট করার আরেকটি মোক্ষম ওষুধ আছে, সেটা হচ্ছে আপনার চ্যানেল অথবা আপনার ভিডিওকে প্রমোশন করান। প্রমোশন কিভাবে করাবেন? অনেকেই আছে যারা পয়সা নিয়ে আপনার ভিডিওকে প্রমোশন প্রমোশন প্রমোট করে, কিন্তু অনেকেই আছে যারা ফ্রিতে করে। আমাদের আমাদের থেকে একটু বড় যারা ইউটিউবার আছেন বা ছোট ছোট ইউটিউবার যারা আছেন, তারা পয়সা ছাড়াই লাইভে এসে তারা ভিডিও কিন্তু প্রমোশন, অনেকের ভিডিওই প্রমোশন করিয়ে দেন বা চ্যানেল প্রমোট করেন। তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার চ্যানেলটাকে প্রমোশন করতে পারেন, এতে কিন্তু আপনার চ্যানেল বুস্ট হবে। দ্বিতীয় হচ্ছে যারা শর্টস বানান, যেসব যারা সব প্রতিদিন শর্টস আপলোড করেন তাদেরকে বলবো তিনটে হ্যাশট্যাগ আপনারা অবশ্যই ইউজ করবেন। সেটা হচ্ছে hashtag shorts, hashtag trending shorts, আরেকটা হচ্ছে হ্যাশট্যাগ ওয়াইটি শর্টস। এই তিনটে হ্যাশট্যাগ আপনি প্রত্যেকটা শর্টসে অবশ্যই ইউজ করুন, আপনার চ্যানেল আপনার ভিডিওর ভিউজ ভালো আসবে। পরের কথাটা হচ্ছে, মানে আমি বলতে চাচ্ছি ভিডিওর এক্সপ্লেনেশনটা ভালো থাকতে হবে, মানে আপনি যে বক্তব্যটা রাখতে চাচ্ছেন সেটা যেন একদম স্পষ্ট হয়। মানুষ যদি মানুষ যদি খুব সহজ সরলভাবে আপনার ভিডিওটা বুঝতে পারে এবং পুরোটা যদি ওয়াচ করে তাহলে সেটা আপনার চ্যানেলের জন্য ভালো। পরেরটা হচ্ছে আপনার যখন একটু সাবস্ক্রাইবার ভালোর দিকে যাবে বা একটু বেড়ে যাবে তখন চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার এক ঘন্টার জন্য করে হলেও লাইভে আসা। লাইভে আসলে পরে আপনার সাবস্ক্রাইবারের সাথে আপনার বন্ডিংটা ভালো তৈরি হয়, মানে সম্পর্কটা সুন্দর থাকে, মানে জেনুইন থাকে যে হ্যাঁ আমরা যার ভিডিও দেখছি বর্তমানে সে এই টাইপের মানুষ, এরকম ভিডিও বা তার মতামত বা মন্তব্য বা তাদের কথাও আপনি শুনলে বন্ডিংটা ভালো থাকে, আমি সেটাই বলতে চাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আজকের ভিডিও সত্যিই যদি একটুখানি হলেও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, আমাকে অবশ্যই একটা লাইক প্রেস করবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য thank you. Radhe Radhe, Joy Shrikrishna.